সালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের ছিয়ানব্বই পৃষ্ঠার একক কাজ রয়েছে একটি। তোমরা লক্ষ্য করছো একক কাজটা হচ্ছে গ্রিড এঁকে সমাধান করো। তার আগে বলে দিচ্ছি, তোমরা যদি এই যে কোনো পৃষ্ঠার অঙ্ক পেতে চাও তাহলে শুধু এইভাবে লিখে সার্চ করো gme six page এত, তাহলে সেই পেজের ফলাফল পেয়ে যাবে, সমাধান পেয়ে যাবে। তবে ধারাবাহিকভাবে আমি আপলোড করার পরেই পাবে, পূর্বেরগুলো পেয়ে যাবে। তো যাই হোক, এখানে লক্ষ্য করছো এটা দশমিক ভগ্নাংশের মানে পাঁচটি অঙ্ক আছে, দশমিক ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যার গুণ, এগুলো কীভাবে করতে হবে এই নিয়মটা একেবারে তোমাদের গণিত বইয়ে অর্থাৎ পঁচানব্বই পৃষ্ঠা যেভাবে করা আছে ঠিক আমি সেই নিয়মটাই অবলম্বন করব। তবে এত বেশি লেখে নয়, শর্টে, আশা করছি বুঝতে পারবে খুব সহজে। ফলো কর ক নম্বরটা সমাধান আমি করেছি, দেখো শূন্য দশমিক চার গুণ পাঁচ, এটা সমাধান কি করব? আসলে বিষয়টা হলো এই শূন্য দশমিক চার এরকম স্ট্রিপ নিতে হবে কয়টা? পাঁচটা। শূন্য দশমিক সাত এরকম স্ট্রিপ নেবে নয়টা, শূন্য দশমিক দুই এরকম স্ট্রিপ নেবে তেরোটা, শূন্য দশমিক সাত দুই এরকম স্ট্রিপ নেবে ছয়টা। হ্যাঁ, এটা হচ্ছে যে প্রথম বিষয় জানতে হবে, প্রারম্ভিক জানা, তাহলে অঙ্কগুলো সহজ হয়ে যাবে। তো সমাধানে আমি পাঁচটা স্ট্রিপ নিয়েছি, কেন? কেননা পাঁচ দিয়ে গুণ, তাই পাঁচটা স্ট্রিপ নিয়েছি, ঠিক আছে। পাঁচটা স্ট্রিপের প্রত্যেকটা দশ ভাগের চার ভাগ করে রং করেছি, অর্থাৎ একটা স্ট্রিপের দশটা করে ভাগ করেছি। তো তাহলে অবশ্যই শূন্য দশমিক এক হবে, শূন্য দশমিক দুই হবে, শূন্য দশমিক তিন হবে, এরকমভাবে দশটা অংশ নিলে তো পূর্ণ অংশ হচ্ছে, কেননা একটা অংশকে দশ ভাগের করেছি, তার মধ্যে চার ভাগ করে রং করেছি আমি, ঠিক আছে। দশ ভাগের চার ভাগ রং কেন হলো লক্ষ্য করো যে আমি একবার অঙ্কটা করেও দেওয়া হবে, শূন্য দশমিক শূন্য চার গুণ পাঁচ, এই যে শূন্য দশমিক চার রয়েছে, এই চারকে যদি তোমরা উঠাতে চাও, ওই দশমিক উঠাতে চাও চারে, তাহলে কি করতে হবে, এই যে দশমিক আছে না, এই দশমিকের কারণে এক আর দশমিকের পরে একটি অঙ্ক হয়েছে চার, অর্থাৎ দশমিকের পরে একটি অঙ্ক, তাই একটি শূন্য হবে, তাই না, গুণ পাঁচ, তো কত হলো? দশ ভাগের চার ভাগ। তাই আমি প্রতিটি স্ট্রিপের দশ ভাগের চার ভাগ করে রং করেছি। ওকে, এখন কাজ করে চার পাঁচা কুড়ি আর নিচে হবে দশ, তাই না? ভাগ করলে হবে দশ দিয়ে বিশকে ভাগ করলে হবে দুই, এটাই অ্যান্সার, ঠিক আছে। তো আশা করছি শিক্ষার্থী বন্ধুরা তোমরা খুব ভালোভাবেই বুঝে যাচ্ছ, তাই না? আচ্ছা, এর পরবর্তীতে তোমরা, আমি এখানেই করে দিই পরেরটা, শূন্য দশমিক সাত, তার মানে কি এখানে শূন্য দশমিক সাত গুণ নয়, তার মানে দশমিক উঠিয়ে দিলে সাতের নিচে দশ গুণ নয়, তার মানে বিষয়টা বোঝা যাচ্ছে দশ ভাগের সাত ভাগ নিব। এরকম স্ট্রিপ কয়টা নিব? নয়টা নিব, অর্থাৎ শূন্য দশমিক সাতের স্ট্রিপ নিব হবে নয়টা। তো দশ ভাগের সাত ভাগ, তো এখানে দশ ভাগের চার ভাগ করে নিয়েছি, তো সাত ভাগ করে নিতে হবে, তাই না? তো সাত ভাগ বলতে তোমার চার পাঁচ ছয় সাত, এই যে এই পর্যন্ত নিতে হবে। তো প্রত্যেকটারই এই পর্যন্ত করে যদি আমি রং করে দিই তাহলে দশ ভাগের সাত ভাগ আমার নেওয়া হয়ে যাচ্ছে, তাই না? কয়টা নিতে হবে? ওরকম স্ট্রিপ, এরকম স্ট্রিপ নিতে হবে দশটা, নয়টা, এরকম স্ট্রিপ নিতে হবে নয়টা, ঠিক আছে? তো এরকম স্ট্রিপ নয়টা নেবো মানে বুঝে গেছো। সো আমি আর সময় না নিয়ে আমি এখানে লিখে দিলাম শুধু যে এরকম এরকম নয়টি নয়টি স্ট্রিপ, তাই না? নয়টি স্ট্রিপ, এরকম নয়টি স্ট্রিপ মানে আঁকাইতে হবে, কিন্তু আমি শুধু লিখে দিলাম, এভাবে আঁকাবে, এরকম নয়টা স্ট্রিপ আঁকাবে। তারপরে যে এই বিষয়টাই লিখছি আমি এখানে করে দিচ্ছি, সাত নং তেষট্টি, তাই না? আর নিচে দশ। বই কিন্তু আরেকটা অঙ্ক লাইন করে দেওয়া আছে, এটা তোমরা করতে পারো। সেটা কি নয় আর সাত নেওয়া আছে আগে, অর্থাৎ সাত গুণ নয় গুণ, এই যেহেতু সাত নিয়ে নিয়েছি একের নিচে দশ, তো সাত নং তেষট্টি এভাবে দেওয়া আছে, তারপর দশ নেওয়া আছে। তো আমি একবারে করে দিলাম, নো প্রবলেম, ঠিক আছে? এগুলো সহজ বিষয়। তো এটা দিয়ে ভাগ করলে কত হবে? এই এই ভাগের বিষয়গুলো কিন্তু আমি এর আগেও বুঝিয়েছি। কলমের কালি কি শেষে এসলো? আচ্ছা যাই হোক, সেটা কি এই যে দশ দ্বারা বা একশো দ্বারা এগুলোর ভাগ কিন্তু খুব ইজি বিষয়, ভাগ না করে দেখা যায়, মানে করা যায়, অঙ্কটা লেখা যায়। কি করে সমাধান করা যায় ভাগ না করে কি করে করা যায় লক্ষ্য করো। এখানে শূন্য আছে কয়টা? শূন্য আছে একটা। সো এখানে এক ঘর পরে দশমিক বসবে, ঠিক আছে? যদি দুটো থাকতো তাহলে দুই ঘর পরে দশমিক বসতো। এখানে এখানে শূন্য একটা আছে, এক ঘর পরে দশমিক দিবে, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো উত্তরটা ছয় দশমিক তিন। ওকে, এর পরবর্তীতে তারপরে যেটা বলছি সেটাও খুব সহজ। সেটা কি শূন্য দশমিক দুই, শূন্য দশমিক দুই এর স্ট্রিপ নিবে তেরোটি। শূন্য দশমিক দুই মানে কি দুইয়ের নিচে দশ হবে, তার মানে দশ ভাগের দুই ভাগ নিব। এরকম স্ট্রিপ নিতে হবে কয়টা? তেরোটা। তো আমি এই দুইটা করে যেহেতু নিতে হবে, সো আমি একটু মুছে দিলাম, ঠিক আছে? দুইটা করে নিতে হবে। আমি এগুলি করে দিই, সহজ বিষয়, যার কারণে আমি আর নতুন করে করছি না, এটাই আমি মুছে দিয়ে বুঝিয়ে দেব, নাকি বলো?
কেননা এগুলো খুব সহজ এবং তোমাদের পারার মতো। সো এরকম স্ট্রিপ নেবো কয়টা আমরা? হ্যাঁ, ইয়েস, তেরোটা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখছো। এরকম স্ট্রিপ নেব তেরোটা, অর্থাৎ দশ ভাগের দুই ভাগ করে রং করা আছে। এরকম স্ট্রিপ আরও নিতে হবে, ঠিক আছে? কয়টা নিতে হবে? তেরোটে নিতে হবে। নেওয়ার পরে ব্যাস এখানে এইভাবে লিখে দিলে এখানে শূন্য দশমিক দুই গুণ তেরো সমান দুইয়ের নিচে দশ গুণ তেরো, তার মানে তেরো দুগুণ ছাব্বিশ, নিচে দশ, ভাগ করলে হবে দুই দশমিক ছয়, তাই না? তা আশা করছি শিক্ষার্থী বন্ধুরা খুব সহজে তোমরা বুঝতে পারছো। এবারে বড় একটি অঙ্ক আছে ঘ এবং ও, হ্যাঁ ঠিক আছে, এই দুটো করে দিই। আচ্ছা, এবারে ঘ নম্বর এবং ও নম্বর। তো ঘ নম্বরটা করার আগে আমি ও নম্বরটা করে দিয়েছি, কেননা এর দশমিক সাতাশ আছে আর এখানে বাহাত্তর আছে। সো এটাটা করে দিলে আমাদের পরবর্তীটা বুঝিয়ে দিলেই তোমরা পারবে, তাই না? তোমরা এই এক্ষেত্রে কী করবে, তোমরা এরকম স্ট্রিপ নেবে কয়টা? তিনটে স্ট্রিপ নেবে, আর দশমিক সাতাশ। আর দশমিক সাতাশ মানে কিটা একটু বুঝিয়ে দিই। দেখো এখানে আমি একবার অঙ্কটা করা হয়ে যাবে। এখানে শূন্য দশমিক সাতাশ গুণ তিন, তো শূন্য দশমিক সাতাশ তার মানে কি দশমিকটা ওঠাতে হলে উপরে সাতাশ আর নিচে দশমিকের কারণে কি এক, আর দুটো অঙ্ক তাই দুটা শূন্য, তার মানে একশো ভাগের সাতাশ ভাগ নিতে হচ্ছে। দেখো আমি এই একটা স্ট্রিপকে একশো ভাগে ভাগ করেছি, এই পুরো একটা স্ট্রিপকে একশো ভাগে ভাগ করেছি। এদিকে দশটা আর এদিকে দশটা যখন দিয়েছি তখন প্রত্যেকটা এই এগুলো ঘর কয়টা হয়েছে একশোটা, তার মধ্যে কয়টা করে রং করতে হবে সাতাশটা। এই যে এখানে দশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, এই সাতাশটা রং করেছি, ঠিক আছে। সো এরকম গ্রিড স্ট্রিপ নিতে হবে তিনটা। এখানে কিন্তু তোমরা লিখবে, হ্যাঁ এগুলো দিয়ে লিখতে হবে, ঠিক আছে, এগুলো দিয়ে লিখতে হবে, হ্যাঁ এই পাশ দিয়েও লিখবে, ঠিক আছে, তাহলেই অঙ্কটা হয়ে যাবে। তাহলে গুণ তিন, তাহলে তিন সাতটা একুশের এক, তিন দুগুণ ছয়, সাত আট, একাশির নিচে একশো। এটাকে যদি ভাগ করো, আমি বলেছিলাম একের পরে শূন্য দ্বারা ভাগগুলো সহজ, সেটা কি শূন্য কয়টা? দুইটা। সো দুই ঘর পর দশমিক এক দুই, অর্থাৎ শূন্য দশমিক আট এক। ওকে, আশা করছি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। এর পরবর্তীতে যেটা লক্ষ্য করছো তোমরা, শূন্য দশমিক সাত দুই গুণ ছয়, অর্থাৎ এখানে বিষয়টা হলো এরকম যে এখানে আর শূন্য দশমিক সাত দুই গুণ ছয়, ও বাবা কি লিখছি, গুণ ছয়। তো এই দশমিক উঠানোর জন্য কি করতে হবে, দশমিকের কারণে এক, দুইটা অঙ্ক আছে, দুটা শূন্য ভগ্নাংশ, তার মানে একশো ভাগের বাহাত্তর, একশো ভাগের বাহাত্তর ভাগ রং করতে হবে। সো এরকম আমি একটা করে স্ট্রিপ নেব, কয়টা, ছয়টা স্ট্রিপ নেব। এখানে কয়টা আছে, তিনটা আছে, আরও তিনটা নিব, ঠিক আছে, আরও তিনটা এখানে নিতে হবে। ওকে, আরও তিনটা নিতে হবে, আমি এমনি বোঝানোর জন্য তিনটা করে দিলাম। এরকম স্ট্রিপ নেবে আরও তিনটা, তিনটা নেওয়ার পরে মোট ছটা হলো, ছয়টা স্ট্রিপের প্রত্যেকটারই একশো ভাগের বাহাত্তর ভাগ রং করতে হবে। তাহলে বাহাত্তর ভাগ রং মানে কি, এটা হচ্ছে তিরিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, এটা হলো সত্তর, তাই না? আর এখান থেকে দুইটা, তাই না? তার মানে কি, এটা হচ্ছে যে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আর এখান থেকে দুইটা। অনুরূপভাবে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, কি হচ্ছে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, বাহাত্তর, তাই না? এরকমভাবে করতে হবে। এগুলো না বেশি হয়ে গেছে ঘরটা, যাই হোক আশা করি বুঝতে পেরেছ, কেননা এগুলো খুব সহজ বিষয়। রং করার পরে এখানে লিখে দিবে কি করে, ছয় দিয়ে বাহাত্তরকে গুণ করলে ছয় দুগুণ বারোর দুই, হাতে থাকে এক, ছয় সাত বিয়াল্লিশ, তেতাল্লিশ, একশো দ্বারা ভাগ। তার মানে এখানে ছয় দুগুণ বারোর দুই, হাতে এক, ছয় সাতটা বিয়াল্লিশ আর তেতাল্লিশ, ঠিক আছে। শূন্য কয়টা, একের পরে দুটো শূন্য, সো দুটোর পরে দশমিক বসবে, বোঝা যাচ্ছে। তার মানে দুই এবং তিন, এরপরে এখানে দশমিক বসবে, চার দশমিক তিন দুই। তো এই ছিল আমাদের আজকের সমাধান। আগামী দিন ইনশাল্লাহ পরের পৃষ্ঠা তুলে ধরবো, যেটা ভাগ আছে। আজকে গুণ পদ্ধতি শিখলাম। শিক্ষার্থী বন্ধুরা, আগামী দিনে আবারও দেখা হবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।